রাধে রাধে।
রাধে রাধে।
ভগবান শ্রীকৃষ্ণ কেন সবসময় শুধু রাধে রাধে বলেন? রুক্মিণী, সত্যভামা অথবা জাম্ববতীর নাম কেন নেয় না? নমস্কার প্রিয় বন্ধুগণ, আসুন আজ আমরা জানব বৃন্দাবনেশ্বরী শ্রীমতী রাধারানীর কিঞ্চিত একটু মহিমা। ভগবান শ্রীকৃষ্ণ কেন সবসময় শুধু রাধে রাধে বলে? কারণ হয়েছে, একদিন দেবী রুক্মিণী পরমেশ্বর ভগবানের সেবা করার জন্য ভগবানকে দুধ খেতে দিলেন। দুধটা এত বেশি গরম ছিল যে ভগবানের জিহ্বা পুড়ে গেল। গরম দুধ পান করে ব্যথা আর জ্বালায় ছটফট করে ওনার মুখ দিয়ে তখন শুধু একটাই শব্দ বের হলো, হে রাধে, হে রাধে। রাধে নামটা শুনেই রুক্মিণী দেবী বলে উঠলেন, হে প্রভু, রাধার মধ্যে কি এমন আছে যা আমার মধ্যে নেই? আপনি প্রত্যেকটি নিঃশ্বাসের সঙ্গে রাধার নাম নেন, আমিও তো আপনাকে প্রাণ দিয়ে ভালোবাসি, তাহলে আপনি কখনো কোনো কষ্টে আমার নাম নেন না কেন? ভগবান শ্রীকৃষ্ণ ততক্ষণে স্বাভাবিক হয়ে গেছেন। উনি রুক্মিণী দেবীকে বলিলেন, তুমি কি কখনো রাধাকে দেখেছ? এইটুকু বলেই উনি স্মিতভাবে হাসতে লাগলেন। পরের দিন দেবী রুক্মিণী শ্রী রাধারানীর সঙ্গে দেখা করতে বৃন্দাবনে আসলেন। তখন রাধারানীর বাড়ির কাছে আসতেই তিনি দেখলেন যে শ্রী রাধারানীর ঘরে ঢুকার প্রথম দরজাতে একজন অপরূপ সুন্দরী দাঁড়িয়েছিলেন। ওনাকে দেখে রুক্মিণী দেবী ভাবলেন যে ইনি হবেন srimati radharani, তাই ওনার চরণ স্পর্শ করতে গেলেন। জয় কৃষ্ণ মনমোহিনী শ্রী রাধারানীর জয়।
জয় কৃষ্ণ মনমোহিনী শ্রী রাধারানীর জয়।
তারপর সেই অপরূপ সুন্দরী রুক্মিণী দেবীকে জিজ্ঞাসা করলেন, কে আপনি? দেবী রুক্মিণী নিজের পরিচয় দিলেন এবং আসার কারণ কি তাহা বলিলেন। সুন্দরী রুক্মিণীকে বলিলেন, আমি হয়েছি শ্রী রাধারানীর একজন দাসী, আর শ্রীমতী রাধারানীর ঘরে যাওয়ার আগে আপনাকে এই রকম আরও সাতটি দরজা পার করতে হবে। তারপর রুক্মিণী দেবী এক একটি দরজা পার করছিলেন, আর প্রত্যেকটি দরজায় এক একজন অপূর্ব সুন্দরী দাসীদের দেখে উনি মনে মনে ভাবছিলেন যে যার দাসীরা এমন সুন্দরী, তিনি নিজে না জানি কত সুন্দরী হবেন। এরকম ভাবতে ভাবতে উনি সাতটি দরজা পার করে পৌঁছলেন srimati radharani র কক্ষে। তখন শ্রী রাধারানীর রূপ দেখে একদম স্তম্ভিত হয়ে গিয়েছিল রুক্মিণী দেবী। উনি দেখলেন যে শ্রী রাধারানীর অপরূপ চেহারায় সূর্যের থেকেও বেশি তেজ রয়েছিল। উনার শরীরের চারিদিকে একটা উজ্জ্বল জ্যোতির মতো রয়েছিল। এসব দেখে রানী রুক্মিণী খুবই মুগ্ধ হয়ে সোজা শ্রী রাধারানীর চরণ স্পর্শ করতে চাইলেন।
রাধারানী তখন রুক্মিণী দেবীকে চরণ স্পর্শ করতে নিষেধ করলেন। কিন্তু এ কি, রানী রুক্মিণী তখন দেখতে পেলেন যে শ্রী রাধারানীর বদনে গরম ফোসকার দাগ রয়েছিল। রুক্মিণী দেবী একটু অবাক হয়ে শ্রী রাধারানীর কাছে এর কারণ জিজ্ঞাসা করলেন। srimati radharani তখন উত্তর দিলেন, গতকাল আপনি যে দুধ ভগবানকে খেতে দিয়েছিলেন ওটা খুব বেশি গরম ছিল। গরম দুধ খেয়ে উনার জিহ্বাতে ফোসকা পড়ে গিয়েছিল। চটফট করে উনি তখন হে রাধে হে রাধে বলে ডেকেছিল। আর হে রাধে বলার সঙ্গে সঙ্গেই সেই সব ফোসকা এবং সেই সব ব্যথা আমার শরীরে চলে এসেছে। এরপর থেকে ভগবানকে কিছু খেতে দেওয়ার আগে নিজে আপনি একবার খেয়ে দেখে নেবেন। শ্রী রাধারানীর এসব কথা শুনে রুক্মিণী দেবী তখন আরও অবাক হয়ে জিজ্ঞেস করলেন যে এটা কি করে সম্ভব? srimati radharani আবার উত্তর দিলেন যে এটা তখনই সম্ভব যখন আপনি কারোর হৃদয়ে বাস করবেন, মস্তিষ্কে নয়। রাধে রাধে।
রাধে রাধে।
জয় বৃন্দাবনেশ্বরী শ্রী রাধা রানীর জয়।
জয় বৃন্দাবনেশ্বরী শ্রী রাধা রানীর জয়।